দর্শক, বাবলু ভাইয়ের খামারে আসার পরে বাবলু ভাই আমাদেরকে বিদায় বেলায় যে জিনিসটি জানিয়েছেন, তিনার এই খামারে অসংখ্য গরুর মাঝে তিনার একটা পছন্দের গরু আছেন, যেটি উনি নিজেই তার নামকরণ দিয়েছেন লাল বাদশা। লাল বাদশা সম্পর্কে যদি বাবলু ভাই কিছু বলেন একটু।
লাল বাদশা, এ লাল বাদশা এরে আমি আপনারা কইতে কি এ খুদি ভাত, এ আপেল, মালটা আপনারা কইতে কি ভালো ভালো খাবার দিই এরে, যে এ লাল বাদশারে।
এরে আসলে ব্যাপার হচ্ছেন যে আপনারা যারা ব্যবসায়ী খামারি, আপনারা তো এই গরুদেরকে আপনারা নিজের সন্তানের মতো আগলে রাখেন, নিজের শরীর শরীর শরীরের চেয়েও বেশি যত্ন নেন।
জি, আমার সন্তানের চেয়ে এই গরুগুলারে আমি সন্তানের চেয়ে বেশি যত্ন করি।
দর্শক, আসলে একেবারেই নামে যাক কাজেও লাল বাদশা ঠিক সেরকম দেখতে সুন্দর, একেবারে শান্ত সভ্য। আমাদের সাথে সে যে সুন্দর আচরণ করেছে, নিঃসন্দেহে বাবলু ভাইয়ের কথা আমাদেরকে বুঝে নিতেই হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা লক্ষ্মীপুর সদরের চার নং চররহিতা ইউনিয়নের চার নং ওয়ার্ডের আমরা এখন চলে আসলাম আমাদের প্রিয় কামাল ভাইয়ের খামারে। কামাল ভাইয়ের খামার, এই গরুগুলা আমার কাছে ব্যক্তিগতভাবে দেখতে অনেক সুন্দর লেগেছে এবং সব গরু একই সাইজের, একই বিভিন্ন রঙের হলেও দেখতে সবই স্বাস্থ্যসম্মত এবং খুবই রুচিশীলভাবে গরুগুলা উনি সাজিয়ে রেখেছেন। এবং খামারটির চিত্র যদি আমি আপনাদের দেখাই, খামারটির চিত্র দেখুন, একেবারে পরিপাটি করা। আমি এখন সেই প্রিয় খামারি জনাব কামাল ভাইয়ের সাথে দু চারটি কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কামাল ভাই, আপনি কেমন আছেন?
জি আল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন।
জি
এবার আসলে গরু তো দেখলাম অনেকগুলা সংগ্রহ করলেন, কেমন আশা আপনার, কি প্রত্যাশা করেন?
আমার আশা আছে, আমার গেছেবার আমি প্রায় তিনশো গরুর মতন সেল দিচ্ছি। আমরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে সেল দিই, বাড়ি থেকে গরুগুলো খামারিয়ালা নিয়ে যায়, অন্যান্য খামারিয়ালারাও। আমার অথবা পরিবেশ পরিচ্ছন্নতা ভালো দেখি অন্যান্য খামারিয়ালা আমার কাছে থেকে গরুগুলো নিয়ে যায়।
আপনি কত বছর এই খামারের সাথে জড়িত?
আমার ধরেন না দুই হাজার ছয় থেকে ধরে আমি এই খামার সাথে এই খামারে দিয়ে আমার বাবা ব্যবসায়ী ছিল, আমিও ব্যবসা করতেছি খামারে নিয়ে।
মানে আপনার কর্মজীবনে শুরু করছেন না এই খামারি দিয়ে? মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এবারে ঈদে আপনি কেমন প্রস্তুতি নিতেছেন কামাল ভাই?
এবার আমার আশা আছে যে আমি প্রায় এক দেড়শো গরু সেল দেওয়ার মতন আমার একটা আকর্ষণীয় আছে। আমি প্রত্যেক সপ্তাহ গরু আনতেছি, প্রত্যেক সপ্তাহ গরুগুলো বিক্রি করতেছি।
ও আচ্ছা আচ্ছা, গতবার কেমন হয়েছে আপনি হাট?
গতবার প্রায় আমার তিনশো সাড়ে তিনশো গরুর মতন কোরবানি চাঁদুল সেনার মানে চাঁদুলের সময় আমি গতবার কোরবানি বিক্রি করছি প্রায় তিনশো গরুর উপরে। এবার আশা আছে আমার প্রায় তিন চারশো গরু সেল দেওয়ার মতন। প্রত্যেক সপ্তাহে আমার পনেরো বিশটা করে গরু আসে। আমি অথবা রাজশাহী করি, দিনাজপুর করি, কুষ্টিয়া করি, বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে গরুগুলো সংগ্রহ নিজে যে হ্যাঁ নিজে যাই গরুগুলো সংগ্রহ করে আনতেছি।
ও, বিভিন্ন অঞ্চল থেকে আপনি নিজে গিয়ে গরু সংগ্রহ করেন। যাক, অনেক তরুণ উদ্যোক্তারা আছেন, তরুণরা আছেন যারা শিক্ষিত, এই ধরনের খামার করতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, তাদের উদ্দেশ্য বলতে হবে যে তারা কোরবানির এক দেড় মাস আগ ধরে যদি গরুগুলো নিয়ে যদি পরিদর্শন করে, গরুগুলো পরিচ্ছন্ন পরিভাবে রাখে, পায় পরিষ্কার রাখে আমাদের মতন করি, আর গরুগুলো যেন বাইরের জন্য আসে, মানে নোংরা থাকলে বাইরে আসবে, এভাবে পরিচ্ছন্নতা পরিবার যদি রাখে তো আর বাইরে আসবে না, মানে ওদের জন্য ভালো হবে।
আপনার এই আপনার খামারে তো পায়ে হাঁটি, খালি পায়ে হাঁটলো মনে হয় কাঁচরা লাগবে
না না, আমার আমার এখানে কোনো কাজ নেই। আমার প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে গরু একটা যদি পায়খানা প্রস্রাব করলে আমি লগে লগে এগুলো পরিষ্কার।
এবং কোনোভাবেই কোনো দুর্গন্ধের কোনো আভাস।
না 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 না, এখানে ময়লা আবর্জনা কোনো কিছু থাকবে না। আমি আবার প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ব্লিচিং পাউডার দিই, সবগুলো ওয়াশ করি ফেলে।
আপনার খামারে এসে যদি কোনো ক্রেতা তার পছন্দ মতো গরু কিনতে চায়, তাহলে আপনি আপনার ঠিকানাটা কিভাবে দিবেন?
আমার ঠিকানা আছে নবীগঞ্জের পশ্চিমে অলি ব্যাপারীর নতুন বাড়ি, ইয়ে নতুন বাড়ি, কামাল ব্যবসায়ী। ধরেন না আমার এখানে আসলে পাওয়া যাবে, নবীগঞ্জ বাজার আসলে zero one eight two three four double two double two zero five three,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন, একটু আস্তে আস্তে বলেন যেন মানুষ ভিডিওতে পায়।
এই তো zero one eight two three four double two zero five three, এই এই ঠিকানায় হ্যাঁ
এই ঠিকানা আসলে আপনাকে পাবে এবং আপনার কাছ থেকে তারা তাদের পছন্দ মতো গরু সংগ্রহ করবে।
হ্যাঁ গরু সংগ্রহ করতে পারবে।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আসলে এক এক করে ঘুরে ঘুরে আমারই ব্যক্তিগতভাবে ভালো লাগতেছে ভিডিওটি করতে, অনেক সুন্দর। এবং ব্যবসায়ী কামাল ভাই তিনি যেমনটি আমাদেরকে জানিয়েছেন যে তিনি পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষ করে ঈদের ঠিক আগ মুহূর্তে উনি আরো অনেকগুলা গরু সংগ্রহ করবেন।
গরু
উনি আমাদেরকে খুব সুন্দর একটা তথ্য দিয়েছেন যে গতবার তিনি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তিনি প্রায় তিন শতাধিক গরু তিনি তিনার খামার থেকে বিক্রয় করেছেন। আর পাশাপাশি আমি তার কাছ থেকে একটি বিষয়ে যেটি জানতে পারলাম, এখানে এই অঞ্চলের যারা নতুন উদ্যোক্তা, তরুণরা, শিক্ষিতরা, যারা বেকারত্ব গোছানোর জন্য খামার করে স্বনির্ভর হতে চান, সেই উদ্যোক্তাদেরকে তিনি সুপরামর্শ দিয়ে থাকেন।
পুরোনা খামারদের হুম
ওনার পরামর্শ নেওয়ার মধ্য দিয়ে অনেকেই এখন নতুন নতুন করে খামার করার উদ্যোগ গ্রহণ করেছেন।
খামার করতেছে।
আমরা প্রিয় কামাল ভাইয়ের জন্য উত্তরোত্তর ভবিষ্যৎ উজ্জ্বল এবং সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করতেছি এবং কামাল ভাই তার এই ব্যবসার মধ্যে আরো ত্বরান্বিত হোক, আরো এগিয়ে যাবে, আরো ভালো করুক, সেই প্রত্যাশা রাখি। আমরা আজকের থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে।